আবারো চন্ডীতলা থানার এক বড়সড় সাফল্য, বাজেয়াপ্ত প্রায় সাড়ে চারশো কেজি নিষিদ্ধ বাজি সহ চুরি যাওয়া বেশ কিছু গাড়ির ব্যাটারি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা চন্ডীতলা থানা দীর্ঘদিন ধরে গোপন সূত্রে অভিযান চালিয়ে গতকাল চন্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এলাকায় গোপন সূত্রে তল্লাশি অভিযান চালানোর সময় প্রায় চারশো পঞ্চাশ কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে আটকও করেন পুলিশ। এর পাশাপাশি গোপন সূত্রে খবর পেয়ে আরও একটি আল্ট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকমের ট্রাক ও লরির ব্যাটারি উদ্ধার করা হয়েছে, যেগুলি চোরাই বলে জানা গিয়েছে। চুরি যাওয়া গাড়িগুলির ব্যাটারি বিক্রি করার উদ্দেশ্যে তারা তা সংগ্রহ করছে বলে প্রাথমিক তদন্তে জানা যায়। গতকাল চন্ডীতলা থানার পক্ষ থেকে এই দুই বিষয়কে সামনে রেখে একটি সাংবাদিক বৈঠক করেন এসডিপিও তমাল সরকার ও চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজ। কি বলছেন এসডিপিও তমাল সরকার, বিস্তারিত দেখুন আমাদের কভারেজে।
আজকে মেইনলি দুটো ইস্যুতে এখানে আমরা সবাই এক একত্রিত হয়েছি। প্রথমত, আমরা সকালে একটি গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুরে আজকে আমাদের চন্ডীতলা থানার পুলিশ আমরা সেখানে রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে চারশো কেজি বিভিন্ন রকমের ইল্লিগাল ফায়ার ক্র্যাকার্স, যেগুলো অবৈধ বাজি আছে, সেগুলো আমরা সেখান থেকে উদ্ধার করি এবং এর সাথে রাজু নাথ এবং গোবিন্দ অধিকারী নামে দুজন ব্যক্তিকে আমরা ডিটেন করি এবং এদের এগেনস্টে আমরা একটা সুমোটো কেস আজকে আমরা রেজিস্টার করব। এটা এক নম্বর। এবং দুই নম্বর, গতকাল রাত্রে আবারও একটি গোপন সূত্রে খবর পেয়ে আল্ট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে থেকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি। তার নাম অভয় কুমার অ্যালায়েস গোলু কুমার এবং তার কাছ থেকে আমরা আটটি বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা উদ্ধার করি।
ব্যাটারিগুলো কি লরি বা টাওয়ার?
হ্যাঁ, লরি বা অন্যান্য যে সমস্ত ট্রাক আছে সেগুলোরই ব্যাটারি এটা মেনলি
ব্যাটারিগুলো চুরি হয়ে যাওয়া লিখিত অভিযোগ হয়েছিল।
চুরি চুরি হয়ে যাওয়া। তো সেটার বেসিসেও আজকে আমরা এটার এগেনস্টেও একটা সুমোটো কেস আজকে আমরা লঞ্চ করব।
কতগুলো ব্যাটারি ধরেছে?
আটটা ব্যাটারি আমরা এখনো অবধি উদ্ধার করতে পেরেছি। এরপর আমরা কেস স্টার্ট করে তাকে আমরা পিসি দেবো, রিমান্ডে নেবো। রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে আমরা পরের স্টেপে আরও এগোবো যে সে অন্য কোথাও এই ধরনের কোনো চুরির সাথে যুক্ত ছিল কিনা বা তার অন্যান্য কোনো গ্যাং বা সঙ্গী ছিল কিনা, সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আমরা এগুলো দেখছি।
স্যার, উনি কি লোকাল না বাইরে?
বাড়ি কোথায়?
না, ইনি লোকাল। এনার বাড়ি হচ্ছে মধুকুণ্ড, বিহারে,
মানে
ভিন রাজ্যের আর কি।
ভিন রাজ্য।
এখানে থাকতে কতটা?
সেটা আমরা এখনো অবধি এটা আমরা পরে জানাবো, এটা আমরা ইন্টারোগেট করে পরে আপনাদের জানাবো।
কি কি পরিমাণ বাজি সরঞ্জাম উদ্ধার হয়েছে?
বাজি সাড়ে তিনশো কেজি তুবড়ি, রং মশাল তিরিশ কেজি, হাওয়াই রকেট পঁচিশ কেজি এবং চরকি পঁয়তাল্লিশ কেজি, অ্যাপ্রক্স সাড়ে চারশো কেজি বাজি আমরা উদ্ধার করতে পেরেছি।
আগামী দিনে কি অভিযান চালাবেন এই সমস্ত নিষিদ্ধ বাজি?
হুম, আগামী দিনেও চলবে। আপনারা জানেন, মানে আমাদের প্রায় প্রতি মাসেই এ ধরনের অভিযান চলে। তো যখনই আমরা এই ধরনের কোনো খবর পাই, তো আমরা সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিই। আগামী দিনেও এটা চলবে।
ঠিক আছে, thank you.